সবার প্রথমে যে কথাটা, আমার আঁখি তোমাদের সব প্রেগনেন্সি নিয়ে কোনো ধরনের মাথা ব্যথা নাই, ঠিক আছে? সেকেন্ড, তোমরা যা করছো তোমরা এটা ফল পাইছো। থার্ড, আর হচ্ছে তুমি বিয়ের পরও, মানে রিসেন্ট চার পাঁচ দিন আগেও তুমি আমাকে নক দিছো, আমি দুই দিন ধরে খাইতে পারি না, ও আমাকে ছাইড়া চলে গেছে। আমি কি সব প্রুফ অনলাইনে দেখাবো?
আখি রাজকে ছেড়ে আসতে প্রায় এক বছরের মতো হয়ে গেছে, কিন্তু রাজ এখনও আখির পেছন ছাড়ে না। কিছুদিন পর পর ফোন দিয়ে বলে, আমার বউয়ের সাথে খুব ঝগড়া হয়েছে, ও বাসা থেকে চলে গেছে, আমি তোমাকে খুব মিস করছি। রাজ প্রতিবারই ফোন দিয়ে আখিকে ডিস্টার্ব করে। এবার লাইভে এসে রাজকে হুঁশিয়ার দিয়ে বলল, তুমি যদি বেশি বার বেরো তাহলে কিন্তু আমি পাবলিকের সামনে সব কিছু ফাঁস করে দেব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
কেন ভাই তুমি আমাকে নিয়ে কথা বলো? আমি আঁখি তোমাকে নিয়ে একবারও কথা বলতে যাই না, কারণ আমার রুচিবোধ হয় না তোমাকে নিয়ে কথা বলো, তোমার মতো লোকের সাথে কথা বলো। অনলাইনে যে এত চিল্লা চিল্লা বলো, নিজের মেয়ের খবর নাও কি ভাই? দুইটা ঈদ গেছে, এই যে এতদিন গেছে, একটা তো খোঁজ খবর নাও নাই বিয়ার পর মেয়ের। হ্যাঁ, বাচ্চা তো তোমাকে চিনেই না, তুমি ওর বাবা। আমার আমাকে কেন তুমি চুপ থাকতে দাও না? আমি কখনো তোমাদের মতো তোমার তোমাদের মতো লোকদের নিয়ে ভাবিই না। তুমি বিয়ের পরও আমাকে নক দিচ্ছ, তোমার বউয়ের সাথে মারামারি হয়, বউকে মারো, এইসব ভিডিও পর্যন্ত আমার কাছে আছে। আমি আর কি কখনো পাবলিশ করছি? কখনো করি নাই। রাজা, তুমি কেমন, কতটা নিম, মানে কতটা ছেঁচড়া, তুমি কতটা ছেঁচড়া। তুমি এখন আমাকে নিয়ে ভিডিও বানাচ্ছ বিয়ের জন্য। মানুষ আমাকে কেন পছন্দ করবে না? মানুষ তো আমার রং দেখতেছে না, আমি তো কোনো কিছু রং করতেছি না। আমি কোলাবোরেশনের জন্য একশো জনের সাথে ভিডিও বানাইতে পারি, একশো জন না দুইশো জনের সাথে ভিডিও বানাইতে পারি, ওটা আমার ওটা আমার ব্যাপার। তোমার মতন এত স্বার্থপর না আমি।